সে ওনার মতো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এই সেকেন্ড হ্যান্ড টিলারটি বিক্রি করা হবে। এটি হচ্ছে ভিউয়ার্স 2014 সালের সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার। তো এই টিলারটা বিক্রি করে দেওয়া হবে। এটি হচ্ছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন। তো দেখেন ভিউয়ার্স, একদম কম দামে টিলারটা বিক্রি করে দেওয়া হবে। 18 ফালের একটি টিলার, 16 হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। টিলারটি পরিপূর্ণ প্যাকেজ সহ। টিলারে থাকবে আপনার চাকা হচ্ছে 6টা, লোহার চাকা 3টা, ডাঙার চাকা 3টা, মোট 6টা। ফাল হচ্ছে 2 সেট ডাঙার এবং কাদার। তো এই টিলারটি বিক্রি করে দেওয়া হবে একদম কম দামে। টিলারটি হচ্ছে ভিউয়ার্স ফরিদপুর মধুখালীতে অবস্থিত টিলারটি। তো এই টিলারটি যদি আপনারা নিতে চান, আমার স্ক্রিনে whatsapp বা Imo নাম্বার দিয়ে দিয়েছি, স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা আমাকে কল দিবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দিব। তো এমন একটি ফ্রেশ টিলার ভিউয়ার্স, একদমই কম দামে।
এই নামে আসেন,
এটি কৃষকের বাড়িতে আছে আপাতত।
গাড়িওয়ালা ছবি তুলতে
তো এই টিলারটা হচ্ছে আমি প্রাইসটা বলে দিব।
পাশা তো এদের এই তো দিলাম তো এইটাই
তার দাম হচ্ছে মাত্র 45,000 টাকা।
অনলাইনে ছেড়ে দিচ্ছি যে
মাত্র 45,000 টাকায় পেয়ে যাচ্ছেন একটি রানিং পাওয়ার টিলার।
পাঁচ কেজি লেখা রয়েছে কিন্তু।
তো ভিউয়ার্স, ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, ইঞ্জিন যথেষ্ট ফ্রেশ আছে। এই টিলারটা দিয়ে কৃষক ভাইয়ের নিজের চাষ করা হতো। চাকার দেখেন, চাকার যে বিটগুলো আছে,
ও আচ্ছা আচ্ছা,
দেখেন, এগুলো একদম ক্লিয়ার। এটা যথেষ্ট একদম ফ্রেশ আছে ভিউয়ার্স। তার মানে এটা ব্যবহার করা হয়েছে কম।
আবার
টিলার যদি বেশি ব্যবহার করে চাকার এই বিটগুলো থাকে না।
অনলাইনে ছেড়ে দেয়, বুঝছেন?
তো এই টিলারটা বিক্রি করতে হবে মাত্র 45,000 টাকা। একদম 45,000 টাকা হলে আমাকে ফোন দিবেন ভাই। 45,000 টাকার কম হলে টিলার বিক্রি হবে না। একদম ফ্রেশ রানিং, আপনারা দরকার হয় এসে চালায় দেখে।
পাওয়ার টিলারটি ক্রয় করবেন, আশা করি সুন্দর হবে।